আপনাদের নতুন একটা জায়গার সন্ধান দিচ্ছি, সময় পেলে ঘুরে আসুন। অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। বাপ রে, আমাদের কাছে যেটা বাঁশঝাড়, ওটা অন্যদের কাছে একটা সুন্দর অমায়িক পরিবেশ। বলার আর ভাষা খুঁজে পাচ্ছি না গো। ঢাকা থেকে অদূরে টাঙ্গাইল জেলার সখীপুর থানার তক্তারচালার পাশে হাতীবান্ধার বুকে, তারই পাশে মায়াবী কামালিয়া চালা। একদম ঠিক আমি বলছিলাম সিগাল রিসোর্ট and spa village সম্পর্কে। তার আগে একটু গ্রাম সম্পর্কে আপনাদের একটু হালকা ধারণা দিই, কেউ অন্যভাবে নেবেন না দয়া করে। গোবরে পদ্ম ফুল ফুটে আমরা জানি। আমাদের এই হাতীবান্ধা গ্রামের কামালিয়া চালা এরকম একটা গোবরের পদ্ম ফুলের কথা আছে সবার জানা। তো আজকে হচ্ছে এই গোবরের পদ্ম ফুলে আপনাদের নিয়ে যাচ্ছি, তো চলুন আমার সাথে দেখে আসুন। আসলে আমাদের এই টাঙ্গাইলের মধ্যে এই হাতীবান্ধা গ্রামটাই হচ্ছে একদম অবহেলিত গ্রামের জন্য আমি ওই কথাটা বললাম। যাই হোক, শুরু করি। ভিতরে ঢুকেই শ্রীগালের আইনকে শ্রদ্ধা করে নাম ঠিকানা লিখে সিগনেচার দিয়ে প্রবেশ করি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটিকে। বন্ধুরা, বাংলার গ্রিন ভ্যালির মাঝে গাছের ছায়ায় পাখির ডাকের সুরে প্রকৃতির বুক চিরে দাঁড়িয়ে আছে আমাদের এই এক টুকরো স্বর্গ, সিগাল রিসোর্ট and spa village. চলে আসুন আমার সাথে, দেখতে থাকি কি কি আছে এর ভেতরে। কেউ আবার ভুল করে সেই ভোলাগঞ্জের সাদা পাথর ভেবে ভুল করবেন না। চলে আসুন আমার সাথে, দেখতে থাকুন। এখানে আসলে মনে হবে শহরের কোলাহল, ধোঁয়া আর কাজের টেনশন সব মিলিয়ে বালিশের নিচে রেখে এসেছেন। রিসোর্টের এক পাশে আধুনিক কটেজ, যেখানে জানালা খুলে দেখা যায় ধান ক্ষেত। অন্য পাশে আছে নীরব লেক, সেখানে ভেসে আছে ছোট ছোট নৌকা, যেন অতিথিদের এক আমন্ত্রণ জানাচ্ছে। এক অসাধারণ পরিবেশ মিলেই তৈরি আছে আমাদের এই সিগাল রিসোর্ট and spa village. এখানে শুধু থাকার জায়গা নয়, আছে স্পা ভিলেজ, যেখানে শরীর যেমন বিশ্রাম পায়, মন তেমন শান্ত হয়। স্পা থেরাপি থেকে শুরু করে স্টিম বাথ সবাই আছে। তার সাথে হাসি মুখে সেবা দিচ্ছেন শিক্ষিত এবং প্রশিক্ষিত কর্মীরা। রাস্তা দিয়ে চলতে চলতে একটু বাম পাশে লক্ষ্য করলে দেখা যায় এখানে নির্মাণাধীন আছে বিশাল এক সুইমিং পুল, যা শরীর এবং মন দুটোই শান্ত এবং প্রশান্ত রাখবে। আর একটু সামনে এগুলোই দেখা যায় পানির ফোয়ারা, এখানে হাজারো লাইট দেওয়া আছে, কিন্তু যদিও এখন পর্যাপ্ত পরিমাণ পানি না থাকায় এখানে ওই লাইটিং সিস্টেমটা করা হয় নাই, তার জন্য আমি দুঃখিত।
সন্ধ্যায় চারপাশের লাইট জ্বলে উঠলে এই রিসোর্টটা হয়ে যায় স্বপ্নপুরী। বাতাসে ভেসে ওঠে বাঁশির সুর, পাখির ডাক, ধীরে ধীরে মিশে যায় ঝিকিঝিকি পোকার গানে। তারপর রাত নামলেই আকাশ ভরে যায় তারায়, যেন প্রকৃতি নিজেই উপহার দিচ্ছে এক অসাধারণ দৃশ্যপট। এখানে বেড়াতে আসা এক শিল্পপতিকে আমি প্রশ্ন করেছিলাম যে স্যার, আপনি যে এখানে আসছেন, আপনার তো এখানে সবচাইতে মজার যে বা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় কি দেখলেন? প্রত্যুত্তরে তিনি হেসে বললেন যে এইখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাঁশঝাড়, যেটা আমার ছেলে মেয়ে কখনোই দেখে নাই। তারপরে হচ্ছে ধান ক্ষেত, হ্যাঁ, যেটা রোপণ করার সাথে সাথেই দেখা যায়। আমি আসলে মনে মনে একটু হাসলাম যে বাপ রে, যেগুলো আমি সারাদিন এমনি এমনি করি, এগুলো হলো ওনাদের মেইন আকর্ষণ। কি আর বলবো, চলে আসুন আমার সাথে। এক নৈসর্গিক দৃশ্যপট নিয়ে স্থাপিত এই সুন্দরময় রিসোর্টটি, যা আপনাদের দেখলে মন এবং দেহ এমনিতেই ভালো হয়ে যাবে। তো দেখতে দেখতে ক্লান্ত মনে হচ্ছিল, চলে আসুন আমার সাথে। এটা হচ্ছে এক কটেজের পার্সোনাল সুইমিং পুল, যেখানে ঝর্ণা পড়ে, কিন্তু এখন যেহেতু কোনো গেস্ট এখনো এখানে নাই, যে কারণে এই ঝর্ণাটা আপনাদের দেখাইতে পারলাম না। আমরা তো আর গেস্ট না, আমরা তো আসছি বেড়াইতে। চমৎকার কারুকার্য নিয়ে তৈরি করা হয়েছে এই সুইমিং পুলটা, এটা পার্সোনালভাবে ইউজ করা হয়। শুধু তাই নয়, এখানে সুইমিং পুল সম্পর্কে একটু বর্ণনা দেওয়া আছে। আমার এখানে কতটুকু গভীরতা তার একটা বর্ণনা দেওয়া আছে। আর এইখানেই হচ্ছে আপনার এই যে স্টিম বাথরুম, স্টিম ভাত, আর এইখানেই আছে একটা জুস কর্নার। এখন আমরা ধীরে ধীরে খাবারের কর্নারের দিকে যাচ্ছি। তো খাবারের কথা বাদ দিলে তো অপরাধ হয়েই যাবে। এখানে পাওয়া যাওয়ার মধ্যে দেশি মুরগির ঝোল, পাট শাকের ভর্তা, গরম ভাত আর তার সাথে টাটকা নদীর মাছ। শহরে বসে এসব খাবারের কথা আপনি কল্পনাতেও আনতে পারবেন না।
আমরা ধীরে ধীরে এগোতে থাকি সেই খাবার কর্নারে। এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের স্থানীয় বাজার থেকেই একদম কৃষকের কাছ থেকে টাটকা এবং অর্গানিক যে ফসলগুলা সেইখান থেকে নিয়ে আসা হয় এবং পাশেই যে নদীর ঝিল, ওইখান থেকে মাছ সংগ্রহ করে এখানেই সার্ভ করা হয়। তো আর কি বলবো ভাই, এটা আসলে শহরে বসে এই খাবারের কথা মানে আসলেই কল্পনাই করা যায় না। তো দেখতে থাকুন। আর আমি এখন বিশেষ রেফারেন্সে আমি চলে যাচ্ছি কিচেন রুমে, কিন্তু কিচেন রুমের ভিডিওটা দেখানো খুব আসলে আমি দৃষ্টিকটু মনে করছিলাম, সেই কারণে ওইখানে আমি আর ক্যামেরা ওইখানে বন্দি করি নাই। তবে এইটাই হচ্ছে যে কিচেন এরিয়াটা, কিচেন এরিয়া হচ্ছে একদম নিচে, আমি ভুল বললাম, কিচেন এরিয়া হচ্ছে নিচে চলে আসুন, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে। এখানে আপনারা বেড়াতে আসলে হয়তো বা আমি এই আন্ডারগ্রাউন্ড বা এই এই রুমটাতে নিয়ে যেতে পারবো না, এটা হচ্ছে আমার এক বিশেষ রেফারেন্সের কারণে আসতে পারছি। তো আমি এখানে ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি, কেউ কিছু মনে করবেন না। এই এই তালটা দেখি, এই তালটা মাত্র হচ্ছে গাছ দেখাও, এই গাছ থেকে এই যে পড়ছে একদম টাটকা যে তালটা।
টসটসা।
সবশেষে বলাই যায় সিগাল রিসোর্ট and spa village শুধু একটা পর্যটক কেন্দ্র নয়, এটা একটা অনুভূতি যা আপনাকে বারবার টেনে নিয়ে আসবে এখানে। তো চমৎকার ছিল আমার এই দেখা কটেজটি, আশা করি আপনাদেরও অনেক পছন্দ হবে। তো আমি আপনাদের আরেকটা কথা বলেই রাখি, আজকে আমার ক্যামেরাম্যান হিসেবে যে আসছিল, যে দায়িত্ব পালন করছে, সে হচ্ছে আমার এই যে এই এই মানুষটা, এ হচ্ছে আসছিল, এই মানুষটা হচ্ছে গিয়ে আসছিল। দয়া করে কেউ ভুল বুঝবেন না, হচ্ছে আমার মিস টিভিয়ান, ওর পরিবার সহ এখানে আসছিল, কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। যাই হোক, এখন ফেরার পালা। তো আমার দেখা আমাদের এইটা একদম আমাদের নিকটে, আমাদের গ্রামের একদম নিকটে একটা জায়গা। তো আমার এই হাতীবান্ধা গ্রামে এত সুন্দর একটা জায়গা আছে, আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন আমাদের এই হাতীবান্ধার বুকে গড়ে ওঠা এই spa village and Shrigal resort. ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।